1 মিলিয়ন ফলোয়ারের জন্য এসএসটিভিকে বড় সংবর্ধিত করলো, বিশেষভাবে সংবর্ধিত করলো ফুরফুরা শরীফ থেকে। ইতিহাস ঐতিহ্যের ফুরফুরা শরীফ, এই ফুরফুরা দরবার শরীফে আপনারা জানেন সারা ভারতবর্ষের বহু মানুষ এই ফুরফুরা শরীফে আসেন। একটাই কারণ হচ্ছে মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলার পীঠস্থান, এখান থেকেই কিন্তু ইসলামের বাণী ছড়িয়েছিল এবং যুগ সংস্কারক, যুগের সংস্কার এই ফুরফুরা শরীফ থেকেই হয়েছিল। সেই ফুরফুরা শরীফকে কেন্দ্র করে সারা বছর বিভিন্ন জলসা, ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি 48তম একটি ইসালে সব, যেটা বড় হুজুর কেবলার প্রতিষ্ঠিত, বড় হুজুর কেবলার স্মরণে ইসালে সব, সেখানে আমরা রয়েছি। একদিকে যেমন দেখতে পাচ্ছেন আমাদের এসএসটিভি পাবলিকের 10 লক্ষ ফলোয়ার সম্পূর্ণ হওয়ার জন্য সংবর্ধিত করা হয়েছে এসএসটিভি টিমকে সঙ্গে সঙ্গে, এবং এই অনুষ্ঠানে সকাল থেকে বিভিন্ন পাঠ থাকে, গতকাল থেকে অনুষ্ঠান চলছে, কেরাত, গজল এবং এই খারিজি মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে অনুষ্ঠান। এবং দেখতে পাচ্ছেন যে এই মাদ্রাসায় পড়াশোনা করে যারা মাওলানা পাশ করেছে তাদেরকে পাগড়ি প্রদান করেছেন। বর্তমান এই ইসালে সওয়াবের যে দায়িত্বপ্রাপ্ত পীরজাদা মাওলানা শাহবান সিদ্দিকী সাহেব, তিনি পাগড়ি প্রদান করেছেন নিজ হাতে। এবং এখানে মৌলানা যেমন একদিকে পড়ানো, অন্যদিকে হাফিজি ছাত্র তাদেরকে কিন্তু পাগড়ি প্রদান করা হয়েছে এই ঐতিহ্যবাহী ইসালে সওয়াব থেকে। 48 বছর ধরে এই ইসালে সওয়াব হয়ে আসছে। আপনারা জানেন প্রচুর মানুষ এখানে, লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা শরীফে আসেন, তাদের সামনেই কিন্তু এই ফুরফুরা ফাতিহা দারুল হাদিস খারিজিয়া মাদ্রাসার ছাত্রদেরকে সম্মানিত করা হয়। এবং সকাল থেকে বিভিন্ন প্রান্ত থেকে আলেম ওলামা জ্ঞানীজন তারা এখানে আসেন, ওয়াজ নসিহাত, দ্বীন ইসলামের আলোচনা এবং বিভিন্ন মানুষকে সম্মান জানানো হয় এই মঞ্চ থেকে। এই মঞ্চ দীর্ঘ 48 বছর ধরে বিভিন্নভাবে কিন্তু ইসলামের জন্য, দ্বীনের জন্য, কওমের জন্য কাজ করে আসছে এই মঞ্চ থেকেই। এবং পীরজাদা শাহবান সিদ্দিকীর উদ্যোগে বর্তমানে কিন্তু এই ইসালে সওয়াব একটা অন্য মাত্রায় এসেছে। দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষ এই ইসালে সওয়াবে এসেছেন। একদিকে যেমন দ্বীন ইসলামের প্রচার, অন্যদিকে কিন্তু এখান থেকে বিভিন্ন ছাত্র এখান থেকে তৈরি হচ্ছে, হয়ে তারা সমাজের বুকে প্রতিষ্ঠিত হচ্ছে। আজকে এসএসটিভি পাবলিকের মাধ্যমে আমরা এই ফুরফুরা শরীফের বিভিন্ন অনুষ্ঠানের পাশাপাশি আজকে এই ঐতিহ্যবাহী অনুষ্ঠানটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আমাদের এসএসটিভি পাবলিকের জন্য একটা গর্ব, মিলিয়ন ফলোয়ার হওয়ার কারণেই কিন্তু এসএসটিভি পাবলিকের টিমকে সংবর্ধিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন মোজাদ্দিদ জামান, এই যে যুগ সংস্কারক মোজাদ্দিদ জামানের স্মৃতিস্বরূপ বিভিন্ন এখানে লেখা রয়েছে। 48তম বর্ষের এই মাহফিলে আমাদেরকে সম্মানিত করা হয়েছে, বিশেষ করে এসএসটিভি পাবলিককে। তাই আমরা গর্বিত এবং চিরকৃতজ্ঞ এই পীরজাদা শাহবান সিদ্দিকীর কাছেও এবং এই যে ইসালে সওয়াব কমিটির কাছেও আমরা কৃতজ্ঞ।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SSTV Public, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।